আজকে নাকি আমি একাই বাজারে সব মরিচ রান্নায় ব্যবহার করেছি। এত কষ্ট করে রান্নাবান্না করে খাওয়ানোর পর একটু ভুল হলেই যদি এমন কথা শুনতে হয় তাহলে কেমনটা লাগে। আমি নিজেও ধারণা করতে পারিনি যে এমন একটা ব্যাপার হবে। নমস্কার, কেমন আছেন সবাই? এখন বাজে সকাল আটটা। গতকাল বিকেলে ফিল্টারের ছাঁকনিটা ভিজিয়ে রেখেছিলাম পরিষ্কার করতে, অনেক সুন্দরভাবেই পরিষ্কার হয়ে গিয়েছে। এদিকে সকালে নিরামিষ সবজি রান্না করব, তাই কয়েক ধরনের সবজি কেটে নিয়েছি আর এর সঙ্গে তৈরি করব রুটি। রুটি তৈরির জন্য গরম জল করে আটাটা সিদ্ধ করে নিলাম, তারপর সবজিটা বসিয়ে দিয়েছি। এই সবজি রান্না করে আজকে বিপদে পড়েছি, মরিচের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল। খুব যে বেশি দিয়েছি সেটা না, তবে কিছু মরিচ অনেক বেশি ঝাল থাকে, পরিমাণ মতো দিলেও ঝাল বেশি হয়ে যায়। আমরা কেউই অতিরিক্ত ঝাল খেতে পারি না, মোটামুটি ঝাল হলেই ভালো হয়। তারপর আমার মেয়েও আমাদের এই খাবারই খায়, এই জন্য বেশি ঝাল হলে আরও বেশি প্রবলেম। কিন্তু আজকে নিরামিষ সবজিতে এত বেশি ঝাল হয়েছে যা বলার মতো না। আমার হাজবেন্ড তো বলেই বসলো আজকে বাজারে সব মরিচ নাকি আমি একাই রান্নায় ব্যবহার করেছি। কথা বলতে বলতে সব রুটিগুলো আমার বেলা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন ভেজে নিচ্ছি। সবগুলো রুটি আমি একবারে বেলে নিয়েছি, একটা করে বেলা আর একটা করে ভাজা। এটা আমার কাছে অনেক বেশি ঝামেলার লাগে, এতে আমার সময়টাও অনেক বেশি লেগে যায়। এই তো রুটিগুলো ভাজা কমপ্লিট। এদিকে সবজি রান্নাও হয়ে গিয়েছে, গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। যেহেতু নিরামিষ সবজি তাই সামান্য একটু চিনিও দিয়েছিলাম, কারণ যে কোনো নিরামিষ রান্নায় চিনিটা দিলে খেতে একটু বেশি ভালো লাগে। সকালের নাস্তার টাইমও হয়ে গিয়েছে, এখন নাস্তাটা করে নিচ্ছি। যদিও নাস্তাটা তৈরি করার বেশ কিছুক্ষণ পরে। আর এদিকে সকালে নাস্তা কমপ্লিট করে কিছুক্ষণ রেস্ট নিয়ে বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। বিশেষ করে খাটের ওপরে এত পরিমাণ ধুলা জমেছে, তাই আগে খাটটা ক্লিন করে নিলাম। তারপর বেডটা আর রুমের বাকি জিনিসপত্রগুলোও গুছিয়ে নেব। একটানা বেশি দিন ধরে কোনো জিনিসের ওপর ধুলা পড়ে থাকলে মনে হয় জিনিসের কালারগুলো অনেকটাই নষ্ট হয়ে যায়। এই তো আমার পুরো রুমটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তারপর রান্নাঘরে চলে আসলাম দুপুরে রান্না করতে। প্রথমেই রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। সব কিছু বলতে শুধু ইলিশ মাছটাই রান্না করব। মাছ থেকে আঁশ ছাড়িয়ে এবার কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এতে মাছের মধ্যে লবণটা ভালোভাবে প্রবেশ করবে। এবারে মাছ রান্নার জন্য তরকারিগুলো কেটে নেব। আলু আর মুখি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করব। যদিও আমাদের ইলিশ ভাপা কিংবা সর্ষে ইলিশটাই বেশি খাওয়া হয়, তাই ভাবলাম যে আজকে ঝোল রান্না করি। যত ভালো জিনিসই হোক একটানা কিন্তু বেশি দিন কোনো কিছুই ভালো লাগে না, একঘেয়েমি হয়ে যায়। তেল গরম করে মাছগুলো দিয়ে শুধু এপাশ ওপাশ করে হালকাভাবে ভেজে নিলাম। তারপর তুলে রাখছি। আর ওই তেলেই দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। কালো জিরা থেকে সুন্দর স্মেল বের হলে দিয়ে দিচ্ছি আলু আর কচুগুলো। তারপর লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ সাঁতলে নেব। ইলিশ মাছের ঝোল রান্নাতে সাধারণত আমি কালো জিরাটাই ফোড়ন দিই, খুব ভালো লাগে। সাঁতলানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঝোল ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব পরিমাণ মতো কাঁচা জিরা বাটা। এবারে কাঁচা জিরার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালো করে জাল করব। তাহলেই ইলিশ মাছের ঝোল রান্না কমপ্লিট। এখন নামিয়ে নিচ্ছি। তবে ইলিশ মাছের ঝোল রান্নাতে ভাজা জিরার গুঁড়াও কিন্তু ব্যবহার করা যায়, তবে আমার মনে হয় কাঁচা জিরার গন্ধটাই বেশি ভালো লাগে। বিকেলের দিকে বাইরে গিয়েছিলাম, কিছু কাজ ছিল। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।